গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘরের সব কিছু কাজ হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে যাব, পুজো দেবো। আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য পুজো দেবো। আর আমার বরকেও বলেছি যে চলো একসাথে ঠাকুর, ও ঠাকুর পুজো করে, তো চলো দেখতে থাকো, দেখতে পাবে কি কি পুজো করি, ঠাকুর ঘর কেমন। চলো ঠাকুর ঘরে চলে এসেছি। আর কাজকর্ম গুছিয়ে 5-6 দিন আসতে পারিনি, সেই জন্য অনেকটা কাজ থাকে, তাই জন্য সব কিছু ঘরদোর মুছে বাসন মেজে তারপরে আসলাম। এবার ও স্নান করে আসলো, এসে বাবাকে পরিষ্কার করছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো এইভাবে আমার ভোলে বাবাকে স্নান করাই। হ্যাঁ, আমার বরই সব পরিষ্কার করে, যখন ও বাড়িতে যখন না থাকে তখন আমি করি। ঘি মাখিয়ে দিল, চন্দন বাটা রয়েছে, আর এই মধু দিয়ে স্নান করানো হবে। আমার বাবাটা কিন্তু ছোট, তা হলেও আমার বাবা ভালো, ঠিক আছে। চলো ছোট মন ঠাকুর ঘরে ছোট ভোলে বাবাই ঠিক আছে। দেখো বাবাই চলে এসছিস, এখানে আয়। ছেলেটা স্কুল থেকে চলে এসছে, ছেলেটা চলে এসছে স্কুল থেকে। স্কুলে গেছিল সকালে স্কুল তো, আর 9:30 আজকে ছুটি দেবে বলেছিল, বলে দিয়েছিল স্যার, তাই জন্য ছুটি হয়ে গেছে বলে তাই এসছে, এখনই চলে এসছে। আর আমি ঠাকুর ঘরে আছি, আমি জন্য বললাম যে বাবাই চলে এসছিস, চলো স্নান করিয়ে দিই বাবাকে। বাবাকে সিদ্ধি দিল। আর এই যে চাল দেওয়া রোজই দিই, এইভাবে স্নান করাই আমরা। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দাও বাটিটা দাও। এই জলটা এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
উফ কি গরম গো মা। এরকম দাঁড়াও।
চন্দনটা বেটে নিই, চন্দনটা বেটে নিয়ে তারপরে বিষ্ণুদেবকে দিয়ে দিই, আর ওইদিকে আমার বর ভোলে বাবাকে দিচ্ছে। আমি এদিকে ঠাকুরগুলো দিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এখনো কিছু টিফিন খাইনি। ফুলের দিকে নিয়ে রেখে দিয়েছিস ঠাকুরগুলো, আমি যা করছি দেখা, আমাকে দাও। এই টগর ফুলগুলো তুলে নিয়ে এসেছি, এই টগর ফুলগুলো তুলে নিয়ে এসেছি, আর এগুলো কিনে নিয়ে এসেছে। খুব গরম। ঘটে জলটা দিয়ে দিই। আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও। আমি তো 5টা করে দিই, তাই জন্য কটা করে দেয় জানি না, তাই জন্য আমি 5টা করে দিই। এই জন্য ঘটে জলটা দিয়ে নিচ্ছি। আর আমি তো জানি না তোমরা কটা করে দাও, আমাকে একটু জানিও। আমি 5টা করে আমের পল্লব এই যে সিঁদুর দিয়ে পরিয়ে দিচ্ছি। তারপর এই যে কলা, আজ এই কলাটাকেও কাঁচা নিয়ে এসছো তো, পুরো কাঁচা। একটু সিঁদুর দিয়ে এঁকে নিই স্বস্তিক। পারি না খুব একটা, কিন্তু যেমন পারি তেমন করে দিই। এই যে পান দিয়ে এইভাবেই আমি দিই, এইভাবেই করি। তারপরে আমি যেমন তোমাকে মা সিঁদুর পরাচ্ছি, তেমন আমি যেন পাকা চুলেও সিঁদুর পরতে পারি। ঠাকুর ঘর থেকে চলে এসে তাড়াতাড়ি করে ছেলের খিদে পেয়ে গেছিলো, একটু রুটি বানাচ্ছে, মা একটু রুটি করো। আর অনেকদিন তো রুটি তো বেশি করা হয় না, মুড়িটাই খাওয়া হয় টিফিনে, তো এই জন্য একটু রুটি করছি। এই যে আটা মাখছি, হ্যাঁ তাড়াতাড়ি করে আটা মাখছি। আর এই আধখানা বেগুন আছে, বেগুনটা ভাজবো। হ্যাঁ তাড়াতাড়ি করে করে নিই, তারপর খাওয়ার সময় দেখাবো। বলবে টিফিন খেয়ে চলে এসেছি, এখন এই উচ্ছে ভাজবো আর আলু নিয়ে এসেছি, দেখি ডিম আছে, ডিমের তরকারি করবো আর উচ্ছে ভাজবো। আর বাজার হাট কিছু নেই সেরকম, বাড়িতে মাছ টাছও কিছু নেই, ডিম ছিল, ডিমের তরকারি করব। আর এই উচ্ছে নিয়ে এসছে, উচ্ছে ভাজবো। আর টিফিনটা খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে ছেলেটা খুব জোরে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে টিফিনটা খেয়ে নিয়েছি। চলো রান্না করে নিই, সবজিটা কেটে নিয়ে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আমার বর আবার কাজে যাবে, তাড়াতাড়ি করে রান্নাটা করে দিই, যা রোদ্দুর পড়েছে। ডিমের ঝোল তো বানাতে আসলাম, কিন্তু এই যে পচে গেছে, আর দুটো ছিল, এই যে আর দুটো ছিল, দিয়ে এই ভাজা ভেজে আর এই যে তরকারি করছি। আর এইদিকে তো আলু বসিয়ে দিয়েছিলাম ডিমের ঝোলে, কিন্তু কি করব, ওই দিয়েই রান্না করে নেবো, ওই আলু দিয়ে দিয়ে ফাটিয়ে এরকম পাটি সাপটার মতন করে করে নিচ্ছি, নিয়ে ঝাল করে নেব। কি করব বলো, ওটা পচে গেছে, কি করব বলো, ওটা পচে গেছে, ওই জন্য আমি আর সব সেদ্ধ করলাম না, ভেজে এরকম পাটি সাপটার মতন করে নিয়েছি। করে নিয়ে মাঝখান দিয়ে এরকম করে কেটে নেব, একটু ভাজা ভাজা হোক একটু বেশি করে। আলু সেদ্ধ করেছিলাম, ডিমের ঝোল করব বলে, কি করব আমার দিকে করবো বলো, ওই দিয়ে আর তো আলু সেদ্ধ করেছিলাম, ডিমের ঝোল করব বলে, কিন্তু কিছু করার নেই, এই আলু দিয়েই এই ডিমটা দিয়েই ঝোল করে নেবো। কেননা পচে গেছে একটা ডিম, আর দুটো ডিম ছিল, তাই দিয়েই করে নেবো। রান্না হয়ে গেছে, বললামই তো যে ডিমের ঝোল করতে গিয়ে ওই অবস্থা পচে গেল, আর দেখালাম না। এই ভাত হয়ে গেছে, ভাত এক্ষুনি নামিয়েছি। আর এই যে এরকমভাবেই রান্নাটা করেছি, এই আলু দিয়ে আর এই উচ্ছে ভাজা। আমার দিকে তাকাও। এই দিয়ে দুপুরের খাওয়াটা সেরে নেবো। ও আবার কাজে যাবে তো তাড়াতাড়ি করছে, ওই জন্য ওকে ভাতটা দিয়ে দিই, তারপর আমি খেয়ে নেবো। ছেলেকে দিয়ে দিই, ওকে আর ছেলেকে দিয়ে দিই, আমিও খেয়ে নেবো একসাথে। ঠিক আছে চলো পরে আসছি। সেই খাওয়া দাওয়ার পরে আর আসা হয়নি তোমাদের সামনে, আবার চলে আসলাম। তারপরে ম্যাম পড়াতে এসেছিলো, ও আবার কাজে চলে গেছে। তারপর সংসারের ওই বাসন মাজলাম, রান্নাঘর মোছা রয়েছে, এগুলো মুছে টুছে একটু গাটা ধুয়ে, আর ওই জন্য এরও পড়া হয়ে গেছে বাবাইয়েরও, তাই জন্য ওই জন্য চল শুই একটু। ও তো শোবে না, এরকম নাটক করছে দেখো শোয়ার, নাটকই একদম। আমার ছেলেটা প্রচুর নাটক জানে, জানো তো, তোমরা একটু নাটকটা শিখে নিও। বাবাই নাটক শেখাবি সবাইকে? সবাইকে নাটক শেখাবি?
No.
হ্যাঁ, কি বলছে শুনতে পাচ্ছি না।
No. No.
শেখাবি না?
No.
ও কাউকে নাটক শেখাবে না, ও নিজেই নাটক একদম। চলো একটু শুয়ে নি, তারপর আসছি পরে। মুখে হাত দিচ্ছিস কেন? একটুকু দুপুরবেলা ঘুমায় না, ঘুমাতে হলে ঘুমায় না, সকালে স্কুল তো, তো দুপুরে ঘুমালে হয়, তো দুপুরে ঘুমাবে না। ঘুমা
পরে ঘুমাবো।
কখন?
পরে পরে ঘুমাবো।
কখন ঘুমাবি?
ঘুমাবো কিছুক্ষণ।
ঠিক আছে চলো একটু শুয়ে নি, রেস্ট করে নি, তারপর আসছি। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম। এখন আমার বর চলে এসছে, টিফিন খাচ্ছি দুজনে মিলে। আর এই যে আলুর তরকারি করেছি, ছেলেকে খাইয়ে দিয়েছি, ও পড়তে বসেছে, আর ও এসছে, এসে ওকেও খাইয়ে দিচ্ছে, আমিও খাচ্ছি। এই যে আলুর তরকারি আর মুড়ি। অন্যদিন চপ নিয়ে আসে, কিন্তু আজকে বারণ করলাম চপ নিয়ে আসো না, আলুর তরকারি করেছি আর মুড়ি খেয়ে নেবো। একটু পরে চা খাবো, আর এটা খেয়ে নিই।
খাওয়ার সঙ্গে সঙ্গেই চা, এই চা করতে চলে এসেছি, চাটা করে দিই। আর ওদিকে দুধ ফুটছে, চাটা হয়ে গেছে, আর একটু ফোটাই, সাদা সাদা হয়ে আছে। আর নিয়ে চাটা একটু ফুটিয়ে নিচ্ছি, চাটা ফুটিয়ে নিই। চলো দিয়ে আসি চা। এই নাও। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। আর রাত্রে কিছু রান্না করিনি, ভাত ছিল আর ডিমের তরকারি ছিল, ওই দিয়ে রাত্রে খেয়ে নিয়েছি। আর রুটি টুটি কিছু করিনি। আর বাবাই দেখো ঘুম পেয়ে গেছে, ও দুপুরে ঘুমায় না তো, একটু শুয়েছিল, তারপর আর ঘুমায়নি। আর দুপুরে খুব একটা ঘুমাতে চায়ও না, তাও জোর করে শোয়াই একটু ক্লান্তি ভাবটা কেটে যাওয়ার জন্য। তাই জন্য এখন তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, শুয়ে পড়বো। আমিও সকালে উঠি বলে। হ্যাঁ, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আসছি এক নতুন ভিডিও নিয়ে। টাটা।